পুরুষেরও দায়িত্ব আছে গো। গিয়ে বউকে চট করে তুমি থাপ্পড় মারতে পারবা না, খাবারে যদি লবণ একটু কম হয় তার মা তোলে গালি দিতে পারবা না। কারণ তুমি যেমনি ভাবে বাইরে তুমি অনেক পরিশ্রম করো, মা বোনদের পরিশ্রম বন্ধু কম না, ঠিক কিনা বলেন? সারাটা দিন সারাটা দিন বন্ধু গ্রামের কথা বলছি, এই কত বড় উঠান, এই উঠানটা ঝাড়ু দিতে হয়, লাকড়ি দিয়ে রান্না হয়, গাছতল থেকে পাতা কুড়িয়ে আনতে হয়, হয় কি হয় না? রান্না বান্নার শেষে বন্ধু হাঁড়ি পাতিল মাজতে হয়, স্বামী এবং তার পরিবারের মানুষগুলোকে তাদের মুখে তুলে খাবারটা দিতে হয়, হয় কি হয় না? বন্ধুরে, তারা দিনে তিন চারবার আগুনের কাছে যাইতে হয়। সবচেয়ে বড় কষ্ট হলো তার যে ও তার যে ওদরের সন্তান, ওই সন্তানের দায়িত্ব অতিরিক্তভাবে পালন করতে হয়, হয় কি হয় না? আবার যখন স্বামী বাড়িতে আসলে অসুস্থ দেখা যায়, ও বন্ধু স্বামীর সেবা করতে হয়, শ্বশুর সেবা করতে হয়, শাশুড়ির সেবা করতে হয়। এটা বাংলাদেশের একটা নিয়ম, ঠিক কিনা বলেন? তাহলে মেয়েরাও কম কষ্ট করে না, ঘরের বিবিরাও কম কষ্ট করে না। সবচেয়ে বড় কষ্ট হলো, ও বন্ধু, তুমি তোমার ঘরে বিবিকে রেখে মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে অন্য নারীর সাথে নষ্ট মনোভাব নিয়ে কথা বলো, আছে না নাই?
আছে।
ঘরে বউ রেখে তুমি আরেকটা বিয়ে করে ফেললা, আছে না নাই? নারীদের কষ্ট কিনা বলেন? বন্ধু, আল্লাহ রসুল বলে দিয়েছেন, তোমার যদি মনে চায়, তোমার যদি পাওয়ার থাকে, তুমি চারটা বিয়ে করো। কয়টা? আরো জোরে বলেন কয়টা? চারটা বিয়ে করো। ও বন্ধু, সব কিছু তোমার সমান করে চারজনকে দিতে হবে এবং তোমার দেহের ভাগটাও তুমি সমান করে চারজন বিবিকে দিতে হবে। ও বন্ধু, আল্লাহ রসুল বলে দিয়েছেন, যেই বিবি যেই স্বামী তার বউকে তার বউ দুইটাকে বিয়ে করলো অথবা তিনটাকে বিয়ে করলো বন্ধু, কিন্তু বিয়ে করার পরে একটাকে বেশি ভালোবাসে, একটাকে বেশি দেয়, আর একটাকে দেয় না, ওই স্বামীটাকে কাল হাসরের ময়দানে কুজু করে দাঁড় করানো হবে। জোরে জোরে কন্যা, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
স্বামী স্বামীরও কিন্তু পানিশমেন্ট আছে। আপনার আপনার রায় পেলে যেমন বিবি জান্নাত শুনে এসছি, আর আপনার বিরুদ্ধে যদি আপনার বিবি অভিযোগ করে দেয়, তাহলে আপনি অটো হয়ে যাবেন, you are under arrest, ঠিক কিনা বলে?
ঠিক।
অত হাত করা লেগে যাবে। হাত করাটা আরো ভয়ঙ্কর আছে বন্ধু। বর্তমানে অনেক দেখেছি, আমার কাছে নালিশ এসেছে, অনেক স্বামী আছে বন্ধু, অনেক স্বামী আছে বিবিকে বিয়ের পরে তার মোহরানা দেয় না। আমার কথা কয় না, আছে না নাই? মোহরানা দেয় না, আছে না নাই? আমার কথা কন না কিনলে। কিন্তু আপনিও মোহরানা দেন নাই, বিবিও আপনাকে মাফ করে নাই। আমার নবীজি জানিয়ে দিয়েছে, স্ত্রীর হক আদায় করতে হবে কেমন করে জানো? বিবিকে বিয়ে করেছ, তার মোহরানা তুমি তাকে বুঝিয়ে দাও। এই বর্তমানে এখনো আমাদের বাংলাদেশে অনেক মারা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, কারণ স্বামী যাওয়ার সময় তাকে কিছু দিয়ে যায় নাই। যদি দিয়ে যাইতো, কেউ না কেউ তার অর্থের জন্য তাকে একটু ভালোবাসতো, একটু আদর করত, তার সেবা যত্ন করত। ও বন্ধু, এখনকার ম্যাক্সিমাম, বর্তমানে ম্যাক্সিমাম ঘরে পুত্রবধূ হলো হান্ড্রেড পার্সেন্ট ভয়ঙ্কর ডাইনি।
কথা বলেন না কেন? আছে না নাই? আছে না নাই? চুপে চুপে স্বামীর পকেট কেটে বাবার বাড়ি পাঠাবে, কিন্তু শাশুড়িকে দেখলে আঁচল তলে লুকাবে। কথা কন না কেন? বন্ধুরে আমার, এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহ রসুল বলে দিয়েছেন, তুমি তোমার বিবিকে বিয়ের পরে মোহরানাটা দিয়ে দাও। তার কারণ হলো, আমার নবীজি বললেন, যেই স্বামী বিবির হক আদায় না করে ইন্তেকাল করলো, তাকে কাল হাসরের ময়দানে জিনাকারীদের অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি বুঝতে পারছেন না কিছু? হ্যাঁ, বিবিকে তার প্রাপ্য বুঝিয়ে দিতে হবে। আপনি দোকানে চা খেয়েছেন, বিবির জন্য চা নিতে হবে। আপনার পরনের জন্য পাঞ্জাবি কিনেছেন, বিবির জন্য তার পছন্দ মতো কিছু কিনতে হবে। ও বন্ধু, আপনি দোকানে মিষ্টি খেয়েছেন, বিবির জন্য মিষ্টির ব্যবস্থা করতে হবে। আপনি বাইরে খেয়ে পেট ভরে চলে আসলেন, কিন্তু বিবিটা আপনার জন্য অপেক্ষা করতে থাকলো, ওই বিবির জন্য আপনি বরাদ্দ দিবেন কি? কথা বলেন, আমার কথা কি বুঝতেছেন? আরো জোরে বলেন। তাহলে স্বামীর যেমন কর্তব্য আছে, স্ত্রীরও তেমন কর্তব্য আছে। তবে স্বামী স্ত্রী দুইজন যদি আপনাদেরকে ঠিক থাকতে হয়, তাহলে আপনাকে আমাকে একটা কাজ করতে হবে, মেয়েটাকে বিয়ে দিতে হবে। বন্ধ বড় লোক টাকাওয়ালা পড়ে আপনাকে সর্বপ্রথম খেয়াল করতে হবে ছেলেটা আল্লাহওয়ালা কিনা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে স্বামীর কলিজায় আগুন দেওয়া যাবে না, স্বামীর কথা অমান্য করা যাবে না, স্বামীর অনুমতি ছাড়া দেদারসে চলাফেরা করা যাবে না। মনে রাখবেন, একটা নারীর জন্য তিনটা পুরুষ গুরুত্বপূর্ণ। কয়টা? একটা নারী তার বাড়ি ছেড়ে অন্য কোথাও যেতে হলে, কোথাও যদি যেতে হয়, বন্ধ হয়তো তার বাবা থাকতে হবে, বিয়ে হলে তার স্বামী থাকতে হবে, অন্যথায় তার পেটের সন্তান যদি উপযুক্ত হয় সন্তানকে নিয়ে যেতে হবে, অন্যথায় কোনো নারী একা একা পথ চলতে পারবে না। কারণ নারী হলো শয়তানের রশি, নারীকে শয়তান কুমন্ত্রণা দিয়ে বেশি নষ্ট করে দেয়, ঠিক কিনা বলে? কারণ নারীরা হলো গোপনীয় জীব। কি গোপনীয় জীব? আল্লাহ রসুল বলেছেন তোমরা তো ঘরের মধ্যেই থাকো, কারণ আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ বলেছেন ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদের রূপকে অন্য কোনো বেগানা পুরুষকে দেখায়ো না, ঘর থেকে বের হয়ো না, তোমরা ঘরে থাকো। হুজুর আমরা কি বের হব না? বের হব, তবে বের হব ঘরটা নিয়ে বের হব। আমি যেই পোশাক পরলে আমাকে কেউ চিনতে পারবে না, বুঝতে পারবে না, আমার বডি ফিটনেস সম্পর্কে কোনো ধারণা করতে পারবে না, ওই সমস্ত পোশাক পরে বের হতে হবে। এইভাবে পোশাক পরে পথ চলা একটা নারীর জন্য ফরজ।
সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নারীদেরকে নিয়ে, নারীদেরকে সতর্ক থাকার দরকার আছে না নাই? বন্ধুরে আমার, এখন অনেক স্বামী আছে আমি দেখতে পাই, সেও সাথে আছে, বিবিকে এমন শাড়ি পরাইছে পাতলা,
আচ্ছা আচ্ছা,
বিবি থ্রি পিস পরেছে, থ্রি পিস পরা কিন্তু সুন্নতি পোশাক, পুরো অঙ্গ ঢেকে থাকে। কিন্তু বন্ধু তুমি থ্রি পিসের সাথে ওড়না পরাইলা, ওই ওড়নাটা হলো একেবারে নেট জালের মতো, মাথায় দিয়েছে ঠিকই কিন্তু তার অঙ্গ দেখা যায়। আল্লাহ রসুল বললেন, যেই নারী পোশাক পরার পরেও তার অঙ্গ দেখা যায়, ওই নারী পোশাক পরিহিত নারী নয়, ওই নারী হলেন উলঙ্গিনী, সুরসুরি কন্যা, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তাহলে আজকে থেকে কি করা যাবে না বন্ধু? আবু বকরের কন্যা আমার রসুলের সামনে দিয়ে যাচ্ছে, কিন্তু তার পরনে পোশাকটা ছিল পাতলা। আল্লাহ রসুলকে সালাম দিলেন, আল্লাহর হাবিব তার সালামের জবাব দিলেন, কিন্তু উল্টো দিকে তাকিয়ে রইলেন। বলে হুজুর কেন গো? কারণ আমার রসুল বলে দিয়েছেন, মেয়েরা যখন প্রাপ্তবয়স্ক হয় তখন তাদের এই সব কিছু ডেকে রাখতে হয় ফরজ, কারণ পাতলা পোশাক পরলে অঙ্গ দেখা যায়, এই পোশাক পরলেও তার জাহান্নাম সুনিশ্চিত থাকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কয়টা বাজে?
বাজক যায় বাজক,
ওমা, রাজ্যের বাচ্চা গেছে তো, ওয়াজটা শেষ করে দিতে হইব।
বাজক চলুক।
হ্যাঁ, ভাল লাগে আপনার কাছে? ভাল লাগেনি? সবার কাছে? আরো জোরে কোন ঠিক, আরো জোরে। সবার কাছে ভাল লাগে? তাহলে একটা গজল গাই, গাইব?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক।
আরো জোরে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, পর্দা করে চললে নারী ফাতেমারি সঙ্গে তুমি, ফাতেমারি সঙ্গে তোমার জান্নাত হবে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে ভালো লাগে না তাদের পার্কে না গেলে। এনার্জি নাই, সব এনার্জি কেন হলেন?
ঠিক।
আমি কি বল কথা কইছি? ভালো লাগে না তাদের পার্কে না গেলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে তারা ঠোঁটে গালে আলতা মেখে রূপের ব্যবসা করে তারা শহরে চলে। ঠিক না বা ঠিক? রূপের ব্যবসা করে তারা শহরে চলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আজকালের নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে ভালো লাগে না তাদের মার্কেটে না করলে। ঠিক না ঠিক? ভালো লাগে না তাদের মার্কেটে না করলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। ঠিক না ঠিক? আরো জোরে বলেন। এটার জন্য কিন্তু বিবি জাহান্নামে যাবে না, এটার জন্য কিন্তু বিবি দায়ী হবে না। প্রত্যেকটা স্বামীর কাঁধে তুলবে জাহান্নাম নামক বাঁশ।
কথা বল না কেন? কারণ বিবি তো আপনার, রাখবেন কিভাবে ডিসাইড করবেন আপনি, আপনি তো ছেড়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? তাহলে বন্ধু, বাবা মা, স্বামী এবং সন্তান সবাইকে অ্যালার্ট থাকতে হবে, ছেড়ে দিলে চলবে না। আপনার আমার প্রাণের রাসূল তিনি কি বলে দিয়েছেন, আমার দিকে তাকান। আমাদের সমাজের মধ্যে কিছু নারী আছে পুরুষের মতো চলে।
আছে।
আমার কথা কয় না কেন?
আছে আছে।
আছে না নাই? দাদা ভাই আসেনিও? আছে না? দেখবেন ছেলের আর গেঞ্জি পরে, ও যুবক তোমরা কেন বোঝো না, আমি কিন্তু শপিং করতে যাই, আমার সে ভালো শপিং এখানে আপনারা কেউ করতে পারবে না, মহিলাদের জিনিস আমার চেয়ে ভালো কেউ করতে পারবেন না। বলে হুজুর কেন? আমার ফ্যামিলির কোনো মহিলা বাইরে এসে বাজার করে না, যদি কাপড় কিনি সেটাও আমি, থ্রি পিস কিনি আমি, জুতাও কিনি আমি, সব কিছু কিনে দেই আমি আমার পরিবারকে। আমার ফ্যামিলি কিন্তু জয়েন্ট ফ্যামিলি, কাপড় কিনলে অনেকগুলো কিনতে হয়, জুতা কিনলে অনেকগুলো কিনতে হয়। বন্ধ এমনি করে করে সব কিছু আমি কিনে দিই, কখনো কোনো তাদের কোনো অভিযোগ থাকে না। বলে হুজুর কেন বললেন? এটা বলার কারণ হলো আমি যখন শপিং মলে যাই, পুরুষের শুধু কয়েকটা জিনিস আমি খুঁজে পাই, এখানে একটা পায়জামা, একটা ট্রাউজার, একটা টি শার্ট, আরেকটা গেঞ্জি, এই তো। পুরুষের কি শেষ না? আর কি কিছু আছে? কিন্তু বন্ধু তুমি মার্কেটে যাও গো, যাওয়ার পরে তুমি ওয়ান পিস থেকে টু পিস থেকে থ্রি পিস থেকে ফোর পিস থেকে, ও বন্ধু তুমি যত তুমি মার্কেট ঘুরবে শুধু ওই নারীদের পোশাক। কিন্তু ওই হতভাগা নারীটা কতই হতভাগা, এত সুন্দর সুন্দর ড্রেস থাকার পরেও, এত সুন্দর সুন্দর পোশাক থাকার পরেও বাজারে গিয়ে একটা বন্ধু হাফাতা গেঞ্জি কিনে আনে, বাজারে গিয়ে একটা শার্ট কিনে আনে। আছে না নাই? আমি আপনাদেরকে বলে দেই, আগামী দিন থেকে বলবেন গাজী সোলাইমান বানিয়ে কোনো কথা বলছে কিনা। এই ছেলেরা পড়াটাই স্বাভাবিক, কিন্তু মেয়েরাও এখন জিন্স প্যান্ট পরে কি পরে না? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে আজকে বলে দেই, কারণ নারীরা হলো সবচেয়ে সম্মানী, ফুটন্ত ফুলের মতো, মায়ের মতো, মায়ের যা তারা সর্বোচ্চ সম্মানী। কিন্তু বন্ধু তার উল্টো দিকে গেলে এটা শয়তানের রশিও। কথা কন না কেন? পৃথিবীর বুকে যত পুরুষকে ফান্দে ফালিয়েছে, যত পুরুষকে ধ্বংস করেছে নারীরাও। কারণ আপনাকে মনে রাখতে হবে, যেখানে একজন বেগানা পুরুষ থাকে, যেখানে আরেকজন বেগানা নারী থাকে, এখানে তৃতীয় জন থাকে বন্ধু শয়তান। ঠিক কিনা বলে? এই জন্য আমি বলে দিতে চাই, ও বন্ধু, নারীদের পোশাক পুরুষের জন্য আর পুরুষের পোশাক নারীদের জন্য, এই দুইটা শ্রেণীকে আমার রাসূল অভিশপ্ত বলে গেছেন। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই যে আমাদের মধ্যে অনেক ছেলেদেরকে দেখা যায় মেয়েদের বেন মাথায় দেয়, আছে না নাই?
আছে।
আরো জোরে। আসেনি রে স্বাস্থ্য ভাই?
আছে।
আছে না? কথা কন, আসেনি?
আছে।
আরো জোরে কন। আবার দেখা যায় বন্ধু, এখন অনেক ছেলেরা মেয়েদের ডিজাইনের পাঞ্জাবি বানায়, আছে না নাই? আরো জোরে। এখন দেখা যায় অনেক মেয়েরা ছেলেদের মতো শু পরে, কথা কয় না কেন? আসেনি? এই জন্য আমার রসুল বলে দিয়েছেন, যেই নারীকে তোমরা দেখবা, খেয়াল করেন খেয়াল করেন হাদিস শরীফের ভাষা কত। আমার রসুল বললেন, যেই নারীকে তোমরা দেখতে পাবা পুরুষের মতো চলে, পুরুষের মতো পোশাক পরে, আল্লাহর নবী বলেছেন এই নারীর নাম হলো মর্দা মহিলা। কি মহিলা? এই নারী হলেন মর্দা নারী। আমার রসুল বললেন, ওই মর্দা মহিলা যখন ইন্তেকাল করবে, ওই মহিলা ইন্তেকাল করার পরে তার জন্য একটা অভিশপ্ত খাবার আমার আল্লাহ বরাদ্দ করে রাখছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মর্দা মহিলার জন্য কি খাবার বরাদ্দ করেছে? আমার রসুল বলে দিয়েছেন, ওই মর্দা মহিলার জন্য বরাদ্দ রাখেছে তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবীজি বললেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুজ অথবা ঘাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। মানে একটা জাহান্নামী মরে পচে দুর্গন্ধযুক্ত হয়ে যাবে, লিকুইড হয়ে যাবে, আর এই খাবারটা আরেকটা নারী মর্দা মহিলার খাবার, কিন্তু কন্টিনিউয়াসলি খেতে হবে। বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও কি হলো এবার?
সুযোগ নাই। বিপদ, বিপদ, আযাব।
বিপদ কিনা বলেন? তো সেই জন্য বাবা মা আপনার বিবিকে, কন্যাকে, নাতনিকে, বোনকে সবাই নিজের পাওয়ার অনুযায়ী কন্ট্রোলিংকে রাখার চেষ্টা করতে হবে। কি ছেলেটা বাল্লাওয়ালা কিনা? আর ছেলের ক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে মেয়েটা সুন্দরী রূপসী, এটা তো ভাববেন, কিন্তু তার আগে আপনাকে খেয়াল করতে হবে ওই মেয়েটা আল্লাহ ওয়ালা কিনা। মেয়েটা ধনীও না, মেয়েটা বড় লোকের বেটিও না, বংশমর্যাদাও ভালো না, দেখতে অপূর্ব সুন্দরও দেখা যায় না। আপনারা আমার প্রাণের রসুল তিনি জানিয়ে দিয়েছেন, কিন্তু গরিব কালো কিন্তু আল্লাহওয়ালা বুজুর্গ ফরেজগার, ওই রকম মেয়ে যদি তুমি পাও, এটা যদি কান কাটা বাদি দাসী হয়, তুমি তাকেই বউ করে গড়ে তোলো, কারণ এটার ঘর থেকে তোমার ঘর আলো করে আলোকিত করে আসবে নূরানি সন্তান। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। বুঝতে পারছেন? আরো জোরে কম পারছেন তো? তাহলে দুজনই সচেতন সচেতন হতে হবে এবং সচেতনতাটা শুরু থেকে অবলম্বন করতে হবে। মাঝামাঝি এসে শেষে এসে সচেতনতা অবলম্বন করে কোনো ফায়দা নাই। আছে? আরো জোরে বলেন। নারীর যেমন পর্দা ফরজ, পুরুষেরও পর্দা ফরজ।
নারীরা পোশাক পরবে, মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখবে, হাতের তালু দেখাতে পারবে, পায়ের তালু দেখাতে পারবে, বিশেষ কোনো প্রয়োজন হলে মুখটা দেখাতে পারবে, আর না হয় পুরো শরীর ঢেকে রাখা ফরজ। আর পুরুষের পর্দা হলো যেই কোনো পোশাকে পরেন আপনি, উপর দিয়ে থাকবেন নাভি বরাবর। কি বরাবর? উপর দিয়ে থাকবে নাভি বরাবর, আর নিচে দিয়ে থাকবে টাকনুর উপর, হাঁটুর নিচে টাকনুর উপরে। বুঝতে পারছেন? এইভাবে পোশাক পরা পুরুষের জন্য উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে, ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। ঠিকানা হয়ে যাবে কি? জাহান্নাম। কথা কি বুঝতে পারছেন? তাহলে আমাদেরকে কি করতে হবে? এই আইন, এই পথ চলে আমাদেরকে চলতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, অনেক আলোচনা হয়ে গেছে। কয়টারে বাজে? সাড়ে এগারোটা বাজে গেছে। আর কয় পর্ব চলবে? আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, হাঁটো মহব্বতে। মনু
আইসি
আছে কি?
না কিছু না,
ওমা, কিছু তো নিশ্চয়ই আছে, নাহলে এখানে গেছেন কিনলে?
না আমার একটা কাজের ডাক দিয়েছে।
ও আচ্ছা, পার্সোনাল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ইন্টারফেয়ার করার কোনো দরকার নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে। তাহলে স্বামী স্ত্রী দুজনে কি করতে হবে?
মহব্বত
দুজনেই ইসলামের আইন মেনে চলতে হবে, সুন্দর করে পথ।
চলতে হবে,
ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ বলেছে, আমি না। এই স্বামী স্ত্রীর মধ্যে যদি গন্ডগোল তৈরি হয় তাহলে সবটা সেক্টর গন্ডগোলে পরিণত হয়, বুঝেন নাই? কারণ মেয়েটাও দেখছে সারা জীবন আব্বার আর মার ঝগড়া, ছেলেটাও দেখছে সারা জীবন বাবার আর মার ঝগড়া, এটা বউ না, এটা বউর লোকে ঝগড়া করবো, আর মেয়েটা যেখানে যাবে সেখানে স্বামীর সাথে ঝগড়া করবে। আছে না নাই?
আছে,
এজন্য আপনাকে আমাকে কি হতে হবে? সাবধান, সচেতন হতে হবে।
হতে হবে,
হবে কি হবে না? আমাদেরকে সেই আইন মেনে চলতে হবে। হবে তো? আল্লাহ বলে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি, তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া।
ঠিক।
বুঝতে পারছেন? আপনারা কি নিজের বাজার নিজে করে নিবেন নাকি আপনার ছেলে পাঠাবে সে আশায় থাকবেন? কোনটা বুঝতে পারছেননি? অন্যের উপর ভরসা করা যাবে না, অন্যের উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না, আপনার বাজার আপনাকে করে নিতে হবে। কারণ এই পৃথিবীর এই প্রজন্মের সন্তানগুলো অত্যন্ত নিষ্ঠুর। বাবা মরার পরে বাবার কবরের পারে তো যাবি না, বাবার সম্পদ নিয়ে কিভাবে নিজের হাতে করে নিবে সেই স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকবে।
আমি আজকে বলে গেলাম, এই প্রজন্মের যুবক যুবতীরা যেইভাবে উল্টো পথে হাঁটতেছে, নোংরা নষ্ট পথে হাঁটতেছে, ও বন্ধু, পিতামাতার জন্য এক একটা সন্তান এক একটা অভিশাপ, সবচেয়ে বড় ভয়ঙ্কর বোঝা।
জি।
বলে বলে হুজুর সবাই কি? না সবাই না, ভালো তো আছে। কেন বললাম বন্ধু, এই প্রজন্মের ছেলেরা আপনারা ফলো করেন আপনাদের পীর সাহেবকে, হক্কানি আলেম খোঁজেন, মাহফিল খোঁজেন। আর এই যুগের ছেলেরা মোবাইলের মাধ্যমে বেঈমান কাফেরদের জিনিস খোঁজে। কথা বলেন না কেন?
খোঁজে খোঁজে।
এই জন্য আমি প্রায় ওয়াজে বলি, মুরব্বীদের অন্তর আল্লাহ রসুলের প্রেম ভালোবাসায় ভরা, আর বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। ঠিক কিনা বলেন? কারণ ক্লাস দুইটা, কয়টা?
দুইটা।
একটা হলো নেগেটিভ, একটা হলো পজিটিভ। পজিটিভ হলো আজকের এই জান্নাতের বাগান। আমাদের যুবকেরা যেই পথে হাঁটে সেই পথ হলো বন্ধু জাহান্নাম। কারণ তারা যেইটা নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে এইটা আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে। কারণ আমার আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, কাফিরদের জন্য বরাদ্দ করেছে জাহান্নাম। আল্লাহ মুসলমানদেরকে সতর্ক করেছেন, অ্যালার্ট করেছেন। আমার আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আমার আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আমার কথা কি বুঝে আসে? আপনারা বলেন মোবাইলে মুসলমানের কিচ্ছু আসেনি? নাই তো, সব মাতাল বন্ধু। এটার মধ্যে যা আছে বেঈমান কাফের মুশরিক ইহুদিদের সংস্কৃতি। কথা বলেন না কেন? আরো জোরে। আমি যে আয়াত ধরেছি সেই আয়াতের সূত্র ধরে আলোচনা করব বন্ধু। তাহলে অহংকার মুক্ত থাকার দরকার আছে না নাই?
আছে।
সবচেয়ে বেশি সম্মানী মানুষ সবচেয়ে বেশি লাঞ্ছিত হয়ে জাহান্নামে যাবে। শুধু কিসের কারণে?
অহংকার।
অহংকারের কারণে না, শুধু নিজের ক্যারেক্টারটাকে পৃথিবীর লোভে নষ্ট করার কারণে।
জি।
কথা বলেন ঠিক না বেঠিক? এর মধ্যে একটা হলো অহংকার। আমি আজকে আলোচনা করব বন্ধু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যেহেতু বাড়ির মধ্যে, গ্রামের মধ্যে মাহফিলটা হচ্ছে, আমাদের সোশ্যাল পলিটিক্স কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর, ঠিক না? গ্রামের বুদ্ধি কিন্তু খুব অভিশপ্ত বুদ্ধি, জানেন না এটা?
মারাত্মক ডেঞ্জার, ডেঞ্জার
আরো জোরে, আমি প্রমাণ করে যাব কিন্তু। বলে হুজুর আপনি, আমিও তো গ্রামেরই, আপনারটা যেমন গ্রাম আমারটাও তেমন গ্রাম, আপনার গ্রামে যেমন ভালো মন্দ আছে আমার গ্রামেও ভালো মন্দ আছে, তবে মন্দের সংখ্যাই দিন দিন বেড়েই চলছে, ঠিক কিনা বলেন?
যাচ্ছে।
আজকে সে মন্দ সাইডটা নিয়ে আমি একটু আলোচনা করবো যেন আমরা সতর্ক হতে পারি, ঠিক কিনা বলেন?
জি।
বলেন তো এখনকার বাচ্চা কাচ্চা কেন নষ্ট হচ্ছে? দোষ কার? Guardian, absolutely right. কথা বলেন, কে দোষ কার? আব্বার আর আম্মার। গার্ডিয়ান কইেন না, ডাইরেক্ট কোন, গ্রামের মানুষ তো সবাই বুঝতে হবে দোষ কার?
আব্বা মার
আব্বা এবং আম্মা। যারা মা এবং বাবা, ওরা কিন্তু তাদের সন্তানকে রাস্তায় ছেড়ে দেয় না। যারা আব্বা এবং আম্মা, তারাই সন্তানকে রাস্তায় ছেড়ে দেয়। পরে ব্যাখ্যা করবে।
কথা বুঝতে পারছেন আমার? বলে কেন বললেন? এই এদিক তাকান। বিয়ের কথা হইলে ছেলের বাড়ি মেয়ের বাড়িতে ব্রেন পার্টি বাজে, মিউজিক বাজে কি বাজে না? আমার গান বাদ্যযন্ত্র হয়নি, হয় না?
স্পিকার আছে।
আমার রাসূল বলেছেন the music and musical instrument will be increased. কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। এই গান বাদ্যযন্ত্র বেড়ে যাওয়া কিয়ামতের একটা অন্যতম আলামত। নাউজুবিল্লাহ বলেন। বিয়ে বাড়িতে সারা রাত গান বাদ্য হয়, মেহেদি রজনী হয়, হয় কি হয় না? বন্ধু, আরেকটা অভিশাপ হলো মহল্লার ইমাম সাহেব।
জি জি ঠিক ঠিক
কি আরেকটা অভিশাপে গান বাদ্যযন্ত্রের সাথে আরেকটা অভিশাপ হলো মহল্লার ইমাম সাহেব। বলে হুজুর কেন গো? আমার রসুল বলে দিয়েছেন কিয়ামতের আলামতের মধ্যে যেমন গান বাদ্যযন্ত্র, ঠিক উল্টো দিকে তাকিয়ে দেখেন রসুল বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে নামদারি মূর্খ আলেমের সংখ্যা বেড়ে যাবে, ভালো মন্দ তারা বুঝবে না, মন গড়া ফতুয়া দিয়ে দিবে দলের হয়ে, আর সাধারণ মানুষগুলো বিভ্রান্ত হয়ে যাবে। ওই সমস্ত মোল্লারা যাদের কিরানে সত্যিকারের আলেম নাই, ও বন্ধু সারা রাত গান বাদ্যযন্ত্র বেজেছে, কিন্তু বিয়ের আগে দিয়ে গাই একটু মিলাদ পরে বিয়েটা পড়াইয়া খাইয়া চলে আসছে হাদিয়া নিয়া, ঠিক কিনা বলে?
আছে আছে এরকম করলাই কোন
আমি আপনাদেরকে বলে দিই, হারাম আর হালাল কখনো এক হতে পারে না। যেই মজলিসে গান বাদ্যযন্ত্র হয়েছে বন্ধুরে আমার, সেই বাদ্যযন্ত্রে কোনো ইবাদত করা যাবে না। কথা কি বলছেন আমার? এখন মেয়ের বাড়িতেও বাজলো গান, ছেলের বাড়িতেও বাজলো গান। ও বন্ধু, যেদিন স্বামী স্ত্রীর মিলন হবে, ভাসর হবে, বরের বাড়ি আগামী দিন বৌভাত হবে, সারা রাত ভর ফুর্তি করেছে নারী পুরুষেরা, যুবক যুবতীরা দেদারসে মেলামেশা করেছে, অবৈধভাবে দেখাশোনা করেছে। এই যে একটা বেগানা পুরুষ আর একটা বেগানা নারীকে দেখলো, দুটাই হারাম। আমার কথা কন না কেন? দুইটাই কি? এই দিক দিয়ে বাড়িতে বাজে গান, বাজে কি বাজে না? আর গানের কথা কি অসভ্য কথা? কথা কন না কেন?
জি
আরো জোরে কন। শব্দ শুনলে ঘৃণা লাগে এমন আছে না?
আছে বেশি হিন্দি, বেশি হিন্দি হিন্দি
কথা কন না কেন? বেশি আসেনি? ওই মিজান ভাই কইতে আছে সবচেয়ে বেশি নাকি হিন্দি ডিজে পার্টি।
হ্যাঁ হিন্দি বেশি।
কথা কন না কেন? বাংলা ভাষা বাদ দিয়ে হিন্দি নিয়ে পড়েছ। এই জন্য বাবা মা দুজনের মিলন হয়। ও বন্ধু, বাচ্চাটাও দেখবেন আসার পরে ওয়াজ দিলে শুনবে না, গজল দিলে শুনবে না। ও বন্ধু, কার্টুন ব্যঙ্গচিত্র দিলে দেখবেন বাচ্চা ঠান্ডা হয়ে গেছে, গান দিলে দেখবেন বাচ্চাটা ঠান্ডা হয়ে গেছে। তার এক্সাম্পল সোজা কথা বলি, আপনি যদি তালের চারা লাগান, তালের দানা লাগান, তালের চারা উঠবে, দিন শেষে প্রাপ্ত বয়স্ক হয়ে এখানে তালই ধরবে, নারকেল ধরবে না।
আপনি তো বাজারে গিয়েছেন, আপনি তো বাজারে গিয়েছেন ল্যাংড়া আমের জন্য, কিন্তু বন্ধু আপনি ল্যাংড়া আম কিনতে গিয়ে নার্সারিতে দেখলেন, ওই কি জানি হয় বৃক্ষ মেলায় গেলেন, যাওয়ার পরে দেখলেন একেবারে তাজা সবুজ শ্যামল ছোট্ট একটা তেঁতুলের চারা, অত্যন্ত সবুজ গ্লেজি ছোট্ট ছোট্ট পাতা দেখে আপনি তেঁতুলের চারার প্রেমে পড়ে গেলেন। না জানি কি নিয়ামত আছে রে, ওই তেঁতুলের চারা বড় হয়ে বন্ধু তেঁতুল ধরলো, পাকার পরে কামড় দিলেন, দেখলেন দাঁত চুল দাড়ি সব পড়ে যাবে। কথা বলেন না কেন? আরো জোরে। আপনি তো গিয়েছিলেন ল্যাংড়া আমের চারা আনতে, কারণ আপনি মনে রাখেন তেঁতুল গাছের চারা কিন্তু পরিপূর্ণ হয়, দেখতে অপূর্ব সুইটেবল হয়। দেখছেন নি তেঁতুলের চারা ছোট্ট ছোট্ট পাতা হয়, অত্যন্ত সুন্দর থাকে তেঁতুলের চারা। আর ল্যাংড়া আমরা অত্যন্ত সুস্বাদু, কিন্তু চারার মাথায় থাকে, বডিটা থাকে অত্যন্ত খসখসে, দুইটা চারটা পাতা থাকে, আসলে ভিতরেই তো মজা। ঠিক তেমনি ভাবে আপনি স্বপ্ন দেখেন আপনার ছেলেকে কোটিপতি মেয়ে বিয়ে করাবেন, মেয়ের বাবা স্বপ্ন দেখে আমার মেয়েটাকে কোটিপতির ছেলের কাছে বিয়ে দিব। কিন্তু বন্ধু আল্লামা ইবনে হাজার আসকালানি হাসান ইবনে জাকওয়ান থেকে তিনি বর্ণনা করেছেন, তোমরা ধনী লোকের সন্তানের সাথে ওঠা বসা করো না, কারণ ধনী লোকের সন্তানেরা ম্যাক্সিমাম সমাজের জন্য অভিশাপ। আপনারা দেখবেন মধ্যবিত্ত পরিবারের মানুষ কিন্তু লজ্জায় কোনো কিছু করে না, আর যাদের ধন দৌলত টাকা পয়সা আছে বন্ধু, তারা কোনো লজ্জা শরমের তোয়াক্কা করে না, যেটা মন চায় সেটাই করে ফেলে। কথা আছে না নাই? এই জন্য আমি প্রায় আজে বলে থাকি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। ঠিক কিনা বলেন? বলে হুজুর এতগুলো কথা কেন বলছেন? এতগুলো কথা বলার কারণ হলো আমি আমার আসল জায়গায় চলে যাচ্ছি বন্ধু। বন্ধু, ধনী লোকের ছেলেরা পর্দার তোয়াক্কা করে না, ধনী লোকের মেয়েরা পরে কি করে না, ধনী লোকের ছেলেরা বউকে ছেড়ে দিতে হবে নাকি রাখতে হবে সেই তোয়াক্কা করে না। ও বন্ধু, ধনী বাপের বেটিও এই স্বামীর ঘর করতে হবে কি হবে না সেটার তোয়াক্কা করে না, কারণ বাবার তো বস্তা ভরা টাকা আছে, টাকা দিয়ে কি করে দিতে পারবে, ফিল আপ করে দিতে পারবে। ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে বন্ধু এইরকম। কারণ বললে হুজুর এখানে আসলেন কেন গো? আপনাদের গ্রামে গ্রামে ছেলে বউ আর বউয়ের ছেলে আর ছেলের বউর ঝগড়া আছে না নাই? ছেলে স্বামী স্ত্রীর হক আদায় করে না এবং স্ত্রীও স্বামীর হক আদায় করে না, স্বামী পর্দা করে চলে না, স্ত্রীও পর্দা করে চলে না, আছে না নাই? আল্লাহ কোরআনে বলেছিল আশিরহুন্না বিল মারুফ, তোমরা সুন্দরভাবে জীবন যাপন করো। কাকে বলেছে? স্বামী এবং স্ত্রীকে বলেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ওয়াজটা কি শুনবেননি নাকি বিরক্তি চলে আসছে আপনাদের? বিরক্তি চলে আসছে। আমি ধীরে ধীরে বন্ধু ভিতরের দিকে যাব। আগে আমি পর্দাটা নিয়ে একটু আলোচনা করব না স্বামী স্ত্রী নিয়ে? স্বামী স্ত্রী ঠিক আছে, জামাল কইছে স্বামী স্ত্রী নিয়ে ওয়াজ করতে, আগে স্বামী স্ত্রীর ওয়াজে চালাই। ইসমাইল কি গো, সবুজ কি গো? হ্যাঁ, আগে স্বামী স্ত্রী।
হ্যাঁ, আচ্ছা, আমার চাচা বলছে স্বামী স্ত্রী, আর বুঝছি তো আমি, গেট আপ দেখে তো বুঝছি সভাপতি যে। আলহামদুলিল্লাহ কন না কেন? আরো জোরে, আরো জোরে কন আলহামদুলিল্লাহ।